আমাদের আনন্দধারার টিম আজ মানুষের মাঝে পৌঁছে গেছে স্নানদিঘি গ্রামে এবং মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমাদের যে নিত্যদিনের রবিবারের প্রোগ্রাম রয়েছে সেটা আজ পৌঁছে গেছে এই স্নানদিঘি গ্রামে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দর্শকবৃন্দগণ রয়েছেন এবং খেলোয়াড়ের জন্য যে যিনি রয়েছেন তিনিও প্রস্তুত রয়েছেন। তাহলে আজকে আমরা যে খেলাটা নিয়ে আসছি, এই প্রান্তে রয়েছে তিনটা মাটির হাঁড়ি এবং তিনটাতেই রয়েছে এক এক একটা করে পুরস্কার লেখা রয়েছে এবং যে কন্টেস্ট্যান্ট রয়েছে তার হাতে তিনটা রিং দেওয়া রয়েছে। তিনটা রিং একজন কন্টেস্ট্যান্ট মারার চান্স পাবে, যে যে হাঁড়িতে পড়বে সেটাতে সে পুরস্কার দেওয়া হবে। তাহলে আমরা খেলা শুরু করব। তাহলে ফার্স্ট কন্টেস্ট্যান্টের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। তাহলে বাঁশি বাজানোর সাথে সাথে একটার পর একটা ছুঁড়ে মারবে। জোরে হাততালি হবে তো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট রয়েছে, একটা খুঁটলি পেয়েছে। আমাদের ফার্স্ট কন্টেস্ট্যান্ট তিনটা রিং ছোড়ার পরে একটা খুঁটলি পেয়েছে। এই বোনটির জন্য একবার জোরে হাততালি হবে তো। তাহলে সেকেন্ড কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। মে নেক্সট কন্টেস্ট্যান্ট রেডি, বাঁশি বাজানোর সাথে সাথে মারবে। দাঁড়াও, miss miss miss. Next contestant ready, মারো। Miss miss miss. Ready, miss miss. অসাধারণ। তাহলে আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট যেটা পুরস্কার পেয়েছে সেটা তুলে দিলাম আমরা। এই কন্টেস্ট্যান্টের জন্য জোরে হাততালি হবে তো। Miss miss miss. Next contestant ready, মারো। মিস মি অসাধারণ, মিস।
তাহলে নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে, আপনি প্রস্তুত তো খেলার জন্য? মারো। Miss, miss, ready, miss, miss, miss. আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এর আগে যে তিনজন পুরস্কার পেয়েছে, তিনজনে কিন্তু হ্যাট্রিক মেরে খুঁটলি পেয়েছে। এখনো পর্যন্ত বাকি যে দুটো পুরস্কার রয়েছে এখনো কেউ টাচ করতে পারেনি, তিনজনে খুঁটলি পেয়েছে। এবার দেখা যাক এই কাকিমা কি নিয়ে যেতে পারে। তাহলে স্টার্ট। অসাধারণ, মিস। এই কাকিমা যে আমাদের পুরস্কার পেয়েছে, সে একটা প্লাস্টিকের জগ পেয়েছে। কাকিমার জন্য একবার জোরে হাততালি হবে তো। তাহলে নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত, আপনি খেলার জন্য প্রস্তুত তো? মিস, অসাধারণ, মিস। এর আগের যে কাকিমা পুরস্কার পেয়েছে সেও কিন্তু একটা প্লাস্টিকের জগ পেয়েছে, এই কাকিমা একটা প্লাস্টিকের জগ পেয়েছে, অসাধারণ। তারপর আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট চলে আসছে আমাদের একটা দিদি, দেখে নেব এই দিদি কি পুরস্কার নিয়ে যেতে পারে। তাহলে দিদি আপনি খেলার জন্য প্রস্তুত আছেন? মারো। Miss, miss, miss. তারপর আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট চলে আসছে খেলার জন্য, দেখে নেবো এই কন্টেস্ট্যান্ট কি পুরস্কার নিয়ে যেতে পারে। কি আপনার মনে আশা আছে তো পুরস্কার পাবেন? তাহলে অবশ্যই দেখা যাক। মারো, ভালো করে মারো। Miss, miss, miss. এবার খেলার জন্য আমাদের ছোট বোনটি চলে আসছে, দেখে নেওয়া যাক এই ছোট বোনটি কি পুরস্কার নিয়ে যেতে পারে। Start. Miss, miss, miss. Next contestant ready, মারো। মিস, না ওটা হবে না, ওটা হবে না। মিস।
পূজা পূজা তুই ঠিকই বল গালা।
Miss, miss, miss. তাহলে আমাদের খেলার যে উৎসাহ দেখে একজন দাদা চলে আসছে, দেখে নেওয়া যাক এই দাদা এখন কি পুরস্কার নিয়ে যেতে পারে। দাদা, আপনি খেলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ, রেডি।
মিস, মিস, মিস। আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট আরেকজন দাদা চলে আসছে, দেখে নেওয়া যাক এই দাদা কি পুরস্কার নিয়ে যেতে পারে। মারো। মিস, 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 একদম পড়ে যেতে হবে নিচে। মিস। হাড়িতে রিং মেরে যে খেলাটা চলছে সেই খেলাটার এই কন্টেস্ট্যান্ট হচ্ছে লাস্ট কন্টেস্ট্যান্ট। দেখে নেওয়া যাক আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট কি পুরস্কার নিয়ে যেতে পারে। তাহলে আপনি রেডি তো খেলার জন্য? মিস, মিস, মিস। তাহলে হাড়িতে রিং ফেলে যে খেলাটি চলছে সেই খেলাটা এখান থেকে আমরা সমাপ্ত করলাম। আর আপনাদের কাছে অবশ্যই অনুরোধ করব, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের আনন্দধারা ফেসবুক পেজটি লাইক করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।